বিডিআর বিদ্রোহের ঘটনায় বিস্ফোরণ আইনের মামলায় ষোলো বছর ধরে কারাগারে বন্দী বিডিআর সদস্যদের মুক্তি দাবি করেছেন স্বজনরা। ঢাকা মহানগর দায়রা জজ আদালত প্রাঙ্গণে মানববন্ধনে স্বজনদের দাবি, পিলখানা নারকীয় হত্যার নীল নকশা করেছিল হাসিনা সরকার। আরও জানাচ্ছেন সুমাইয়া খান।
বিডিআর বিদ্রোহকে কেন্দ্র করে পাঁচশো কারাবন্দী বিডিআর সদস্যকে মুক্তির দাবিতে এই মানববন্ধন। হত্যা মামলায় বেকসুর খালাস পাওয়ার পরও বিস্ফোরক আইনের মামলায় তাদেরকে এখনও কারাগারে বন্দী জীবনযাপন করতে হচ্ছে বলে জানান স্বজনরা। এর মধ্যে ছাপ্পান্ন জন বিডিআর সদস্য শারীরিক ও মানসিক সমস্যায় মারা গেছেন।
বিস্ফোরক মামলার কারণে প্রায় পাঁচ শতাধিক বিডিআর সদস্য জেলখানায় মানবেতর জীবনযাপন করছে, তারা মুক্তির প্রহর গুনছে।
আমার হাজবেন্ড আজকে ষোলো বছর ধরে কারাগারে, আমি একা দীর্ঘ জীবন যাবৎ কাটাচ্ছি।
নিরপরাধ যারা বিডিআর সদস্য এখনো জেলে আছেন তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দেওয়ার জন্য।
যারা জামিনের যোগ্য এদের, এদের তো জামিন দিতে হবে, কিন্তু কেন দেওয়া হয় না আমরা জানি না। আমাদের তিন তিনটা কোর্ট চলে গেছে, আজকে নিয়ে চারটা।
কোন আইনের ধারার শাস্তির বিধান অনুযায়ী খালাসপ্রাপ্ত এই বিডিআরদের এখনো পর্যন্ত জেলের ঘানি টানতে হচ্ছে।
মানববন্ধনকারীরা পিলখানা হত্যার বর্ণনা করে বলেন, আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক প্রতিহিংসার কারণে প্রায় আঠারো হাজার বিডিআর সদস্যকে সে সময় চাকরিচ্যুত করা হয়।
প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, সেনাপ্রধান, বিজিবি প্রধান প্রত্যেকের কাছে আমরা স্মারকলিপি জমা দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় আমরা এখনো পর্যন্ত কোনো রেসপন্স পাই নাই।
আমার হাজবেন্ড আছে আর ষোলো বছর থেকে, সে নিরপরাধ নির্দোষী লোক।
এই সরকারের কাছে বিনীত প্রার্থনা করতেছি যে তাকে যেন মুক্তি দিয়ে আমাদের কাছে জীবিত অবস্থায় ফেরত দেয়।
টাঙ্গাইল থেকে তাকে র্যাবের সদস্য গ্রেপ্তার করে, তাকে ছুটি ফরম দেখানোর পরও তাকে ছেড়ে দেয় নাই। এখনও সে হাজতি হিসেবে কাশিমপুর কারাগারে ষোলোটি বছর ধরে রয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বৃহস্পতিবার মামলার শুনানি হওয়ার কথা থাকলেও আবারও পিছিয়ে নয় জানুয়ারি ঠিক করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ন্যায় বিচার প্রত্যাশা করছেন তারা। সুমাইয়া খান, Ekushey Television, ঢাকা।